এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য, অতুলনীয় সৌম্য সরকার এবং সাইফ হাসানের ব্যাট হাতে টর্নেডো ব্যাটিং তাণ্ডব। ওয়েস্ট ইন্ডিজের বোলারদেরকে পিটিয়ে রীতিমতো কচুকাটা করল এই দুই ওপেনার ব্যাটার। ওপেনিং জুটিতে ১৭৬ রানের বিশাল পার্টনারশিপ করে রীতিমতো রেকর্ড গড়লেন সাইফ হাসান এবং সৌম্য সরকার। তবে দুর্ভাগ্যবশত দুই ব্যাটারই সেঞ্চুরি মিসের আক্ষেপ নিয়ে মাঠ ছাড়েন। দর্শক, আজ সিরিজের শেষ ওয়ানডেতে সিরিজ নির্ধারণী ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নেমে সাইফ হাসান এবং সৌম্য সরকার শুরু থেকেই এই দুই ব্যাটার মিলে টি-20 মেজাজে ব্যাটিং করে। একের পর এক নান্দনিক শটে প্রতিপক্ষ বোলারদেরকে পিটিয়ে রীতিমতো কচুকাটা করে সাইফ হাসান এবং সৌম্য সরকার। টর্নেডো ব্যাটিংয়ে চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে দলীয় বড় সংগ্রহের দিকে আগাতে থাকে এই দুই ব্যাটসম্যান। এদিন সৌম্য সরকার এবং সাইফ হাসান দুই ব্যাটারই অর্ধশতক তুলে নেয়। দুর্দান্ত ব্যাটিংয়ে সেঞ্চুরির দিকে এগিয়ে যান এই দুই ব্যাটসম্যান। তবে দুর্ভাগ্যবশত ৭২ বলে ৮০ রান করে আউট হয়ে যায় সাইফ হাসান। এদিন আউট হওয়ার আগে ৬টি বিশাল ছক্কা এবং ৬টি চারের মার দিয়ে ৮০ রান করেন সাইফ হাসান। আর এই ব্যাটসম্যানের এক একটা চার ছক্কার মার ছিল রীতিমতো চোখে পড়ার মতো। অপরদিকে সবাই ধরে নিয়েছিল আজকের ম্যাচে সৌম্য সরকার ওয়ানডে ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরিটা তুলেই নেবেন। তবে দুর্ভাগ্যবশত মাত্র ৯ রানের জন্য সেঞ্চুরি করতে পারেননি সৌম্য সরকার, আর তাইতে আউট হয়ে রীতিমতো মাথায় হাত দিয়ে বসেন এই ব্যাটসম্যান। এদিন আউট হওয়ার আগে ৭টি চার এবং ৪টি বিশাল ছক্কার মার দিয়ে ৯১ রান করেন সৌম্য সরকার। এদিন সাইফ হাসান এবং সৌম্য সরকারের শতক মিসের আক্ষেপ দেখে মাঠেই চরমভাবে হতাশ ছিলেন দর্শকরা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আজকের ম্যাচে সাইফ হাসান এবং সৌম্য সরকারের এমন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।